আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জের একটি উদ্যোক্তা মোহাম্মদ রাসেল আহমেদ তার জমিতে। উনি মিশ্রভাবে অনেক কিছু চাষ করেছেন, আলু, মিষ্টি কুমড়া, পেঁপে এবং তার সাথে রসুনও চাষ করেছেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আপনি কি করছেন এখানে এত সকাল সকাল?
এখানে আমি এই যে দেখেন আলু বোনা হয়েছে, আলুতে মাটি তুলে দেওয়া হয়েছে। এখানে দেখেন, এখানে হচ্ছে সাথী ফসল হিসাবে মিষ্টি কুমড়া আছে, পানি দেওয়া হয়েছে।
আচ্ছা, আলুর সাথে কিভাবে আপনি সাথী ফসল হিসাবে মিষ্টি কুমড়া করলেন?
এটা হচ্ছে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে, আলুটা আমি যখন উঠায় ফেলবো মিষ্টি কুমড়া গাছগুলা থাকবে, তখন মিষ্টি কুমড়া হয়ে যাবে।
জি,
মানে একই সাথে দুইটা ফসল, দুটি ফসল।
একই সাথে দুটি ফসল।
আবার এই যে এখানে দেখেন, আমি এখানে পেঁপে গাছ লাগাইছি এবং পেঁপের সাথী ফসল হিসাবে আমি এই যে রসুন লাগাইছি। এখানে আপনি আলু পাচ্ছেন, মিষ্টি কুমড়া পাচ্ছেন, পেঁপে পাচ্ছেন, রসুন পাচ্ছেন এবং আমার ওই পাশে ডাটা পেঁয়াজ আমি গাছছি।
ডাটা পেঁয়াজও গেড়েছেন, সেটা কি দেখানো যাবে?
জি আসেন।
জি, আপনার দেখতে পাচ্ছি বাউন্ডারি দিয়ে এগুলো আপনি কি লাগিয়েছেন? পেঁপে গাছ লাগিয়ে দিয়েছেন।
এটা পেঁপের চারা,
এটা কি দেশি পেঁপের চারা নাকি হাইব্রিড?
অরিজিনাল দেশি শাহি।
অরিজিনাল দেশি শাহি।
এই যে দেখেন,
জি, আমরা দেখতে পারছি।
এখানে পেঁপের সাথী ফসল হিসাবে পেঁয়াজ আছে। আবার এদিকে ফাঁকা জায়গাতে আমরা মূলা লাগাইছি, আবার মরিচ গাছও লাগাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এখানে পেঁয়াজ লাগিয়েছেন, এখান দিয়েও আপনার যদি পেঁয়াজ লাগিয়েতেন তাহলে কি হইতো? সেটা কি খুব বড় সমস্যা হইতো?
মানে সমস্যা খুব একটা হইতো না, কিন্তু আমি লাগাই নাই যে জায়গা যেন গাছটা স্পেস পায়, অর্থাৎ পেঁপে গাছ যেন ভালোভাবে বাড়ে, সেই জন্য আমি লাগাই নাই।
আচ্ছা ঠিক আছে। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা দেখতে পারছি, আমরা সচরাচর জানি যে পেঁপে গাছ 6 ফিট পর পর লাগানো হয়, কিন্তু আপনার এখানে কত ফিট আছে?
এখানে প্রায় 6 ফিটের বেশি আছে,
6 ফিটের বেশি আছে।
দূরটা একটু বেশি দিয়েছি। গাছ গাছি তিনটা করে, তিনটা করে গাছ গাড়া হয়েছে।
জি জি জি।
যেমন পরবর্তীতে যদি মর্দা হয় আমি গাছটা কেটে দেব, আর প্রত্যেকটা জায়গায় একটা করে গাছ রাখবো। এখানে পরবর্তীতে আমার প্ল্যান আছে, সেটা হচ্ছে চৈত মাসে আমি হচ্ছে বস্তায় আদা লাগাবো গ্যাপে গ্যাপে, সেজন্য জায়গাটা একটু ফাঁকা রাখি।
বাহ, ওনার প্ল্যান শুনে যে কেউ অবাক হবেন, আসলেই অবাক হবেন। ঠিক আছে, ওনার মতো এরকম প্ল্যান কেউ করতে পারবে না, কেউ প্ল্যান করতে পারবে না যে আলুর মাঝখানে মিষ্টি কুমড়া লাগাবে এইভাবে।
আচ্ছা রাসেল ভাই, এখন আপনার গাছগুলো তো অনেক বড় হয়েছে দেখছি।
লাল গুটি এসে গেছে।
আলুর গুটি চলে এসেছে। আপনার আলু, এই ক্যারেজ জাতের আলু গাছের বয়স কত?
এটা বয়স হচ্ছে আপনার গাড়া হয়েছিল গত মাসের হচ্ছে 12 তারিখে, আর আজকে হচ্ছে 11 তারিখ।
এক মাস।
এক মাস 29 দিন।
প্রিয় দর্শকবৃন্দরা, আমরা দেখতে পাচ্ছি উনি এখানেও সেই কাজটি করেছেন, মানে মিষ্টি কুমড়া লাগিয়ে দিয়েছেন আলুর মাঝখানে। ওনার প্ল্যানই ভিন্ন।